কবুতর দাঁড়ানো স্ট্যান্ডিং ভালো, সব কটা নর, যাদের সিঙ্গেল নর লাগবে অবশ্যই নিতে পারবেন, সব কোয়ালিটিওয়ালা কবুতর। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিদু, খুলনা গল্লামারি থেকে কবুতরের দোকান। ভাই আসছে আজকে আমার আমার দোকানে আমার মেহমান হিসেবে। কিছু কবুতর দেখাবো দর্শক আজকে অল্প দামে, ঈদের বাজার জানেন তো বেচা কিনা নাই, একেবারে অল্প রেটে কবুতর ছেড়ে দিব। যারা হাই ফ্লাইং কবুতর পালতে চান অবশ্যই আজকে অল্প বাজেটে আমার কাছ থেকে কবুতর নিতে পারবেন। দর্শক আজকে তা দেখতে থাকুন কিছু কবুতর। বুঝলেন, এই এক জোড়া কাসুরি কবুতর, বুঝছেন, খুব ভাইব্রেট, মাদিটার ভাইব্রেট আছে, নটটার ভাইব্রেট আছে, খুব সুন্দর এক জোড়া রানিং পেয়ার, বুঝছেন। এই জোড়াটা একদম দুই হাজার টাকা বিক্রি হবে। বুঝলেন, অনেকে ইম্পোর্ট করা কবুতরের দাম চায় অনেক, আমি একেবারে চিপ রেটে কবুতর বিক্রি করি, একেবারে অল্প রেটে। একেবারে কাসুরি কবুতর, রক্তের মতন চোখ লাল, খুব সুন্দর কোয়ালিটির কবুতর। এই জোড়া একদম দুই হাজার টাকা। নাকটানা কালদম, খুব সুন্দর কোয়ালিটির কবুতর, নাকটানা কালদম। যারা বাচ্চা কাচ্চা উড়াতে চাচ্ছেন এই পেয়ারটা নিতে পারবেন। মাদিটা ডিমে আসছে, বুঝছেন। এই পেয়ারটাও দাম থাকলো পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন, কারণ এইসব কবুতর সচরাচর পাওয়া যায় না এখন।
ভাই এগুলো চোখ বন্ধ করে কিন্তু চার পাঁচ ঘন্টা ওড়ে।
এ নর্মালে নর্মালে একেবারে কবুতরের ভাইব্রেট আছে খুব সুন্দর। ভাই এটা জাকির মামার অরিজিনাল গলা লাল মাদি, এই মাদিটা একদম এক হাজার টাকা বিক্রি হবে, কোনো দামাদামি করা যাবে না, একদম এক হাজার টাকা বিক্রি হবে। এটা হচ্ছে গলা লালের মাদি, রানিং মাদি। ভাই এক পেয়ার রামপুরি কবুতর, পাকিস্তানি অরিজিনাল রামপুরি ট্যাগ লাগানো আছে। এই জোড়াটার দাম চাচ্ছি দুই হাজার টাকা ভাইজান, বুঝছেন, একেবারে পারফেক্ট রামপুরি কবুতর, বুঝছেন। মাদিটা নিউ এডালে আছে, ট্যাগ লাগানো পরানো আছে, নটটা আছে ওই যে, এটা দুই হাজার টাকা দাম থাকলো। ভাইব্রেট দেখছেন কবুতরের, খুব সুন্দর ভাইব্রেট আছে।
হুম,
ভাই এক পেয়ার সিনার সিনার বাচ্চা আছে, খুব সুন্দর কোয়ালিটির সিনার বাচ্চা। এই জোড়ার দাম থাকছে মাত্র বারোশো টাকা, আজকে অফার প্রাইস, একেবারে ঈদ অফার ভাইজান, একেবারে সিনার বেবি, যারা উড়াতে চাচ্ছেন ওরা গ্যারান্টি আছে একেবারে।
ঈদ অফার,
ও বলবো না ভাইজান কত ঘন্টা উড়বে, পাকিস্তানি কবুতর ওর মধ্যে আমি নাই, আমাদের লটে থেকে আনা। এই জোড়া বারোশো টাকা দাম দিলাম ভাইজান। এই এক জোড়া ওমানের বাচ্চা আছে, ওমান টেডির বাচ্চা, এই জোড়া পনেরোশো টাকা বিক্রি হবে, ওমানের বাচ্চা পনেরোশো টাকা। এক ভাই অর্ডার করছিল ওমানের বাচ্চা, দাঁড়ানো স্ট্যান্ডিংও ভালো, ওরা Oman teddy একেবারে এই কালার থাকবে ভাইজান, কালার চলে আসবে না, হ্যাঁ একেবারে এক দুয়ের পরের বাচ্চা, যারা উড়াতে চাচ্ছেন তাদের জন্য বাচ্চা যারা খুব ভালো হবে না, নর্মাদি ক্লিয়ার।
Oman teddy চট চলে আসবে। কত দাম চাচ্ছেন?
এই জোড়া পনেরোশো টাকা ভাইজান, এ হ্যাঁ ফিক্সড।
ফিক্স।
এই জোড়া সাকির বাচ্চা, হ্যাঁ সাকির টেডির বাচ্চা, এই জোড়া দাম দিলাম মাত্র বারোশো টাকা, সাকির টেডির বাচ্চা বারোশো টাকা।
সাকি টেডি ফ্লাইং কেমন করবে এগুলো?
এইগুলা ফিলাই ভাইজান বলবো না কত ঘন্টা, কিন্তু ফিলাই করবে এইটুকু গ্যারান্টি।
জি জি।
কিন্তু ও ভাইজান যারা ওই ভুংভাং বলে পাকিস্তানি কবুতরে বিশ্বাস নাই, ঠিক আছে বুঝছেন।
হুম
ওই যারা ইম্পোর্ট করে আনে তারা দেখেন খালি খাঁচা রাইয়া খালি শো দেখায়, ও কেউ করতে পারবে না ভাই এত ঘন্টা উড়াইছি, রেজাল্ট আছে কোনো, বাংলাদেশের পাকিস্তানে কোনো রেজাল্ট নাই।
হুম,
এক জোড়া ফকিরগুলের বাচ্চা, এক জোড়া ফকিরগুলোর বাচ্চা, এই জোড়া দাম দেওয়া থাকলে দুই হাজার টাকা। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। উড়া গ্যারান্টি আছে ফকিরগুলোর, উড়া উড়া গ্যারান্টি আছে, ঠিক আছে, ট্যাগ লাগানো আছে।
না উড়লে ফেরত।
ফেরত না উঠলে ডাইরেক্ট রিটার্ন করে দেবেন, সেটা আমিও বলে দিই, না উঠলে ফেরত। বুঝলেন, এই জোড়া ডাবালার বাচ্চা, রক্তের মতন চোখ লাল, যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা হলে নিতে পারবেন। কোনো কাটা বাটা নাই, একেবারে পিওর জিনিস। এর চোখ আরো লাল আসবে। এই এক পেয়ার চিলা কবুতর আছে, এটা আছে মাদি, পিছনেরটা মাদি, এটা নর। এই জোড়া এক হাজার টাকা হলে বিক্রি হয়ে যাবে।
চিলা কবুতর কিন্তু আসলে দেখতে সুন্দর লাগে।
খুব খুব সুন্দর লাগে কবুতর, ওদের একেবারে কাচের মতন চোখ, খুব সুন্দর কোয়ালিটির কবুতর।
হুম,
এই জোড়া এক হাজার টাকা। বুঝলেন, এটা তুলো নর আর একটা গলায় লালের মাদি, এটা এই মাদিটা গলায় লাল আর নরটা তুলো। এই জোড়াটার দাম থাকছে দুই হাজার টাকা দাম দিলাম।
এগুলো তো ভালো ফ্লাই করবে নাকি ভাই?
ভালো ফ্লাই করবে ইনশাল্লাহ, ভালো ফ্লাই করবে,
যেহেতু গলায় লাল, গলায় লাল তো বলাই।
বলাই লাগে না, এই তো এমনি হবে।
হ্যাঁ,
বুঝলেন, এটা কামাগারের নর, এটা এক হাজার টাকা, একদম এক হাজার টাকা বিক্রি হবে, একবারে মান ই পেঁয়াজ। এই যে লাল আম্বাসিরা, এটা নর, দেন দাঁড়ায় কি সুন্দর করে দেখেন, লাল আম্বাসিরা নর, এটার দামও এক হাজার টাকা।
সাইজও তো বিশাল।
একেবারে ভাইব্রেট কবুতর, খুব সুন্দর কবুতর। এই একটা আছে আপনার কবুতরটা দেখেন,
এটা কি কবুতর?
আপনার এদের আপনার আগের দিন আমি একটা পোস্ট ছাড়িয়েছিলাম, এই কবুতরটা বাজিয়ালা কবুতর, তার সেটুকু আছে, বুঝছেন, মৈশুর জাতের কবুতর, বুঝছেন, এটা মৈশুর জাতের কবুতর, নর, সব নর, আজকে যা ছাড়তেছি সব নর।
আচ্ছা আচ্ছা,
এটা সালাডা নর, এটা সালাডা নর, সালাডা নর, দারুণ স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক লেভেলের কবুতর, কি কিছু বুঝতে পারছেন? সালাডা নর, ওইটা সব এক হাজার টাকা। এই জায়গায় যা আছে সব ছাড়িয়ে দিচ্ছি। এটা যা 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 নিতে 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 পারবে।
সিঙ্গেল পিস যার যার লাগবে এক হাজার টাকা, তাই তো?
দেন না, এই একটা কালশিরা নর, এটা টেডি নর, যা যেটা যা লাগবে স্ক্রিনশট মেরে অবশ্যই দেখাতে পারেন। কবুতর দারুণ স্ট্যান্ডিং ভালো, সব কটা নর, যাদের যাদের সিঙ্গেল নর লাগবে অবশ্যই নিতে পারবেন, সব কোয়ালিটিওয়ালা কবুতর। এক হাজার টাকা পিস, এখানে যা নেবেন সব এক হাজার টাকা পিস।
ডেলিভারি তো করতে পারবেন আপনি
ডেলিভারি যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। কিন্তু ভাই বাকি লেনদেন করবো না ভাই, বাকি লেনদেন করতে গেলে ধরেন আজ নগদ কাল বাকি করতে গেলেই ও আমাদের টাকা অনেকে মাইরে দিছে, কবুতর নিয়ে বলে ভাই অসুস্থ হয়ে পড়ছে, এই অসুস্থ হয়ে পড়ছে, তাহলে একটু ছাড় দিব।
ভাই, যদি সবগুলো একসাথে নেয়?
ছয়টা আছে, ছয়টা নর আছে, ধরেন একটু কমায় নিলাম, সমস্যা নেই।
হ্যাঁ,
ভাই এক জোড়া খোয়ে জেনারেশনের কবুতর আছে বাজিয়ালা, বুঝছেন, যারা ঘনবাজের কবুতর খুঁজতেছেন এই এক পেয়ার নিতে পারবেন। এই জোড়া দাম থাকলো এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা ঘনবাজের কবুতর।
রুমবাজি করার যেগুলো এরকম নাকি?
এই আপনার দাঁড়ায় দাঁড়ায় বাজি কষে দেন না ভাই, ওই ইসের রুম বাজি না, হাত বাজি না ভাই, হাত বাজি হয়ে যায় বসায় দিলে, হাত বাজি হয়ে যায় বসায় দিলে।
ও
ভাই এই এক জোড়া পায়রা কবুতর আছে, খুব সুন্দর ঝুটিওয়ালা পায়রা কবুতর, দেখেন খুব সুন্দর এক জোড়া পায়রা কবুতর। এই জোড়া ছয়শো টাকা, একদম ছয়শো টাকা নিতে পারবেন যারা ডিম বাচ্চা করার জন্য নিতে চাচ্ছেন। ভাই এই এক জোড়া পায়রা কবুতর আছে, এই জোড়া ছয়শো টাকা, একদম ছয়শো টাকা, ডিম বাচ্চা করানোর জন্য খুব ভালো হবে। এটা লক্ষা মাদি আছে, এটা চারশো টাকা।
এটা সিঙ্গেল ডিম বাচ্চা তো ওকে
মা হ্যাঁ সিঙ্গেল মাদি, সিঙ্গেল মাদি একেবারে ডিম বাচ্চা জানি, নগদ গরম গরম মাদি, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। ভাই এই এক জোড়া রেসার কবুতর আছে, এই রেসার জোড়া আটশো টাকা হলে বিক্রি হবে। খুব সুন্দর কোয়ালিটির আট পাকের আট ফেদারে আছে। এই এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, ডায়মন্ড আপ, ডায়মন্ড আপ জোড়া পাঁচশো টাকা করে নিতে পারবেন।
পাঁচশো টাকা।
হ্যাঁ একদম খুব সুন্দর কোয়ালিটির ইয়ে আছে, বিভিন্ন ধরনের কবুতর লাগলে নিতে পারবেন। এখানে কিছু কবুতর আছে, যে কোনো ধরনের কবুতর লাগলে অবশ্যই আমার কাছে নিতে পারবেন, যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব। কিন্তু ভাই বাকি লেনদেন করবো না ভাই, ঈদের বাজার বাকি লেনদেন করবো না ভাই। কেউ যদি অ্যাডভান্স করে থাকেন, অনেকে ভাই অ্যাডভান্স করছে, তাদেরকে কবুতর দিব ইনশাল্লাহ, কবুতর পেয়ে যাবেন। আমার সাথে লেনদেন ক্লিয়ার রাখতে হবে, আমি কবুতর পাঠিয়ে দিব। ওই বাকি লেনদেন করবো না ভাই, বাকি লেনদেন করলে অনেকে টাকা মেরে দেয় ভাই, কবুতর নিয়ে বলে অসুস্থ হয়ে গেছে এই হয়েছে ভাই, এই ধলা টাকায় আসলে কালামুখ, এর মধ্যে যাবো না ভাই। আমরা বিশেষ সহকারে আপনার কবুতর আপনারা পাবেন, আজ হোক কাল হোক পাবেন, কিন্তু ভাই নগদ টাকা দিয়ে মাল নিতে হবে, আমরা পালায় যাওয়ার লোক না। যে কোনো জেলায় আমাদের ডেলিভারি দেওয়া যাবে। আর আমার ফোন নাম্বার আছে zero nine three six one six three zero six one. সবাই ভালো থাকবেন, ঈদ মুবারক।